করব যাতে এই সমন্বিত উদ্যোগটা এবার হয়, এবার যেন একতরফা কোনো কাজ না হয়। আর আমি আগেও স্লুইস গেট উঠিয়ে দেওয়ার পক্ষে ছিলাম, এখনও পক্ষে। আমি মনে করি না যে চারঘাটের স্লুইস গেট এখন আর রাখার কোনো যৌক্তিকতা আছে বলে, কিন্তু আপনি শুধু স্লুইস গেটটা তুলে দিলেন, নদীটা খনন করলেন না, তখন কিন্তু আপনি কোনো সুফল পাবেন না। ফলে দুইটাকে একসাথে কম্বাইন করে আমরা কাজে হাত দেব। হচ্ছে 2026 সালের ডিসেম্বরে যেহেতু একটা চুক্তি আছে এবং এই চুক্তির অধীনে কিন্তু একটা টেকনিক্যাল কমিটি দুই দেশের মিলে মাঠ পর্যায়ে প্রতিনিয়তই তথ্য উপাত্ত নিচ্ছে। ফলে চুক্তিটা নতুন করে করার ক্ষেত্রে বা রিনিউ করার ক্ষেত্রে তথ্য উপাত্ত যা দরকার তা কিন্তু নিয়মিত সংগ্রহ করা হচ্ছে। এখন আমরা এই মুহূর্তে এই কথাটা তোলার প্রয়োজন দেখছি না, কারণ আরও তো আমাদের কাছে 1.5 বছর সময় বাকি আছে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো আমাদের ন্যায্য হিস্যা, এটা আমাদের ন্যায্য হিস্যা, কাজে এটার ব্যাপারে আমাদের অবশ্যই আমরা আমাদের অধিকারের জায়গা থেকে কথা বলবো। আমরা সমস্ত কাগজপত্র সবকিছু তৈরি করে করাই হচ্ছে, নিয়মিত করা হবে, কিন্তু এই চুক্তিটা নবায়নের কথা এই মুহূর্তে তোলার কোনো প্রয়োজন নেই। আমরা মনে করি 1.5 বছর সময় আছে, তখন তোলা। উত্তরটা আমি দুইভাবে দিই। এই বালু দস্যুতা আর মাটি দস্যুতা একটা চরম রূপ নিয়ে নিয়েছে। এই ইটভাটার জন্য আর নির্মাণ কাজের জন্য বালু তোলে, আর পাহাড় কাটে, আর কৃষি জমির উপরের ভাগ কেটে নিয়ে চলে যায়। কৃষক রাতে ঘুমিয়ে পড়ে, সকালে উঠে দেখে তার জমির মাটি নাই। এইরকম ভয়ঙ্কর অবস্থায় আমরা চলে গেছি। এই ভয়ঙ্কর অনিয়মগুলো অনেক দিন জমা হয়েছে, এখন একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। আমরা সেদিন তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি এবং ভূমি উপদেষ্টা, আমরা একসাথে 64 জেলার ডিসির সাথে বসেছিলাম, এসপির সাথে বসেছিলাম, শুধুমাত্র বালু উত্তোলনের তাকে নিয়ন্ত্রণে আনবার জন্য নির্দেশনা দিতে। এবং সেখানে আমরা 10 দফা নির্দেশনা স্পষ্ট করে দিয়েছি যে বালুমহল নিয়ন্ত্রণ আইন এবং বিধিমালা অনুযায়ী যেই সার্ভে করে দেখার কথা বালু আছে কিনা, সেই সার্ভে দেখা যায় 10 বছর আগের, 10 বছর পরে আর ওখানে বালু নাই, তাও ওই একই জায়গায় ইজারা দেয়া হচ্ছে, আর যে ইজারা পাচ্ছে সে গিয়ে পাশের জায়গা থেকে বালু তুলছে। আমরা বলেছি নতুন করে এই সার্ভেগুলো করতে হবে, তাদেরকে নিয়মিত অভিযান করতে হবে। তাদের একটা যুক্তি হচ্ছে যে আমরা দিনের বেলা অভিযান করি, এখন ওরা রাতের বেলা তোলে। এখন অপরাধ যদি রাতের বেলা হয়, আমি প্রশাসককে বলতে পারবো আমি রাতের বেলা করে বলে আমি ওটা দেখতে পাচ্ছি না? এটা কিন্তু আপনি আছেন, আপনি শুনে যান। হ্যাঁ, এটা ডিসি সাহেবদেরকে একদম স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই বছর যে কটা বালুমহল ইজারা দেওয়া হয়েছে তার বিপরীতে সরকার 250 কোটি টাকাও পুরা পায় নাই। তো এই 250 কোটি টাকার জন্য সরকার আসলে বালুমহলগুলো এইভাবে ইজারা দেবে, নাকি নদীর নাব্যতা যেহেতু সরকারের দায়িত্ব, সরকার আস্তে আস্তে এঙ্গেজড হবে, তাই সমস্ত যন্ত্রপাতি তো সরকারেরই আছে, সেটা করবে। তাহলে লোকেও কম দামে বালু পাবে, নদীর পরিবেশও রক্ষা হবে, আশেপাশের মানুষও রক্ষা পাবে।